ঠিক আছে,
আচ্ছা দেবাশিস দা, এই যে jayant sing, jayant sing যে বিভিন্ন ঘটনা এই Ariadaha অঞ্চলে ঘটেছে, মানুষ বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে, কি বলবেন? আপনি তো একটা দলের লিডারশিপ, প্রাক্তন কাউন্সিলর, কি বলবেন দাদা?
না, বলা বলতে ছোট, এদের সাথে লড়াইটা কিন্তু চলছে। একটা অংশ লড়াই করছে, একটা অংশ সমর্থন দিচ্ছে। খোলাখুলি কথাটা বললাম।
একটা অংশ বলতে কাদের?
সবাই সবাই যে এর সাথে আছে তা না। আমি যেমন বলছি, এদের সাথে লড়াই আমাদের অতীতেও ছিল। আমরা এদেরকে অতীতে পার্টি মিটিংয়ে ঢুকে পড়েছে, বার করে দিয়েছি। পার্টি মিটিংয়েও থাকবে, বার করে দিয়েছি। এ ঘটনাও ঘটেছে। ক্লাবের ছেলেদের মেরেছে, যা গিয়ে এক্সকিউজ নে, নিতে হয়েছে, এ ঘটনাও ঘটেছে। পার্টির ছেলেকে ধমকেছে, এক্সকিউজ নে, নিয়েছে, এ ঘটনাও ঘটেছে। আবার পার্টির ছেলেকে মেরেছে, কোনো কিছু হয়নি। লালটুর বাড়িতে তালা দিয়েছে, লালটু বলছে ও দিয়েছে, কারণ ও ও জানবে কে দিয়েছিল না দিয়েছিল। রাত্রির একটার সময় লালটুর বাড়িতে তালা দিচ্ছে, কোনো ভূমিকা নেই। এ তো আছে।
তো তাহলে কি তৃণমূলের উপরের নেতাদের কারোর হাত আছে বলেই কি সে এরকম বাড়বাড়ন্ত?
আমি একটা খুব খুব সোজা কথা বলি, আমার নেতা যদি বলে ও মালার লকেট, তাহলে আমরা কারা?
কি করেছে?
আমরা তো ঘুনসিতে চলে গেলাম, তাই না?
তো আপনাদের যন্ত্রণা হয় না এই যে এইভাবে?
হয়, খুব যন্ত্রণা, খুবই যন্ত্রণা। কিন্তু মানে বলবো কাকে, কার কাছে বলবো? একটা তো লোক থাকবে, এই লোকটাকে বলবো, কাকে বলবো?
আমরা দেখতে পেলাম যে Madan Mitra র ছেলের সাথে, ছেলে বউয়ের সাথে জন্মদিনে বা প্রচুর ছবি,
সেটা সম্পর্ক না, সে তো আমার সাথেও সম্পর্ক, আমার পাড়ার ছেলে আমার সাথে সম্পর্ক তার আছে।
না ছবি দেখা যাচ্ছে ফেসবুকে।
ও আমি যে আমার পাড়ার ছেলে তো ঠিক আছে, সেটা আমার সাথে কার সম্পর্ক এটা কিন্তু সমস্যা না। সমস্যা হচ্ছে আমার এই সম্পর্ক অন্যের ক্ষতি করছে কিনা। এক্ষেত্রে বিবেচ্য যে ওদের এই সম্পর্ক দলের ক্ষতি করেছে কিনা, জনগণের ক্ষতি করেছে কিনা, তাহলে ছবিটা মূল্যবান। আদারওয়াইজ কেন?
আপনি তো একটা সময় তৃণমূলের ইয়ে ছিলেন, কাউন্সিলর ছিলেন, সে সময় কোনো সময় প্রতিবাদ করেছিলেন এর?
কাউন্সিলর ছিলাম, হ্যাঁ, বহুবার, একবার একবার না। আমি রাস্তায় আমি রাস্তায় বসে থাকা ছিল, রাস্তায় বসে পড়েছিলাম এদের বিরুদ্ধে।
কিরকম? আচ্ছা,
আমি পার্টি মিটিংয়ে ঢুকে পড়েছিল, আমি বার করে দিয়েছিলাম। মদনদাকে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছিলাম, we will dictate the party, we are they.
এই Jayanta সিংকে?
দুশো তিনশো কর্মী তখন বসে রয়েছে, ওরা পার্টি মিটিংয়ে থাকবে আর না থাকতে পারবে না।
আচ্ছা,
আমার সাথে হয়েছে, এবং এগুলো হয়েছে বলে তো আমি ঘরের ভেতরে বসে আছি ভয়ে, নাকি?
মানে এখন এক মানে কোণঠাসা,
না, কোন ঠাসা বলবো না, কোন নেই তো কোথায় ঠাসবে?
আপনি ভয়ে বসে আছেন?
না না, আমি তা নাহলে কি আমি এটা কথার কথা বললাম, আমি কোন নেই তো ঠাসবে কোথায়?
মানে সেই সময় যখন প্রতিবাদ করেছিলেন তার প্রতি উত্তর কি এসেছিল?
প্রতিউত্তরদেরকে বেরিয়ে যেতে হয়েছিল তখন, তখন বেরিয়ে গেছিলো, হলো।
ওকে, হ্যাঁ,
তারপরে আস্তে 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 উইদিন থ্রি ফোর ইয়ার্স তো তো বুম করলো, ওপর দিকে চলে গেল।
এটা তো খুব বেশি দিন না, jayant খুব খুবই মানে খুব যে খারাপ ছিল বা এটা করছে, থাকে এক একজন থাকে একটু অফবিট ছেলে থাকে, ও তো মানে মোটামুটি চার পাঁচ বছরের মধ্যে, চার পাঁচ বছরের মধ্যে he become such a guy.
এই যে এত একটা বাড়ি করেছে নতুন, এই যে তিনতলা প্রাসাদময় বাড়ি, আবার পুকুরের কি বলবেন? আপনি তো একটা কাউন্সিলর ছিলেন, এই বাড়ির সময় আপনার পাড়াতে, আপনার পাশেই বাড়ির
আমি একটা আমি একটা ছোটো কথা বলি, কনস্ট্রাকশন নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ অনেক কথা বলতে হবে। এটা দেখার দায় কার? আমি বলছি না এখানে, কারণ আমি তো চেয়ারম্যানকে জানিয়েছি এরকম ঘটনা জানানো আছে আমার, এরকম ঘটনা যে আমার জানানো নেই, আমার অফিসিয়ালি জানানো, আমাদের চেয়ার কাউন্সিলর নেই, কাউন্সিলর মারা গেছে, তো দেখার দায়িত্ব কার?
এই বাড়িটা কতদিনের মধ্যে হয়েছে?
রিসেন্টলি, এখনও কমপ্লিট হয়নি, এখনও আন্ডার কনস্ট্রাকশন বলা যায়, কমপ্লিট না, এখনও কেউ থাকে না ওখানে।
বছর তিনেক। আজকেও সংবাদ মাধ্যমের কর্মীদেরকে সংবাদ সংগ্রহ তাদের উপরে আক্রমণ করেছে ওর পরিবারের লোকরা, কি বলবেন? আপনি তো পুরনো একজন তৃণমূলের ইসের সরকারে আপনারা আছেন,
সে তো না না, এ তো এটা করবে, আক্রমণ করবে, যদি ব্যবস্থা হয় আক্রমণ করবে না। লালটুর বাড়িতে যেদিন আক্রান্ত হলো, কাউন্সিলর যেদিন আক্রান্ত হলো, তার বাড়িতে যেদিন তালা পড়লো, সেদিন যদি দল ব্যবস্থা নিত তাহলে তো আজকে এই দিনটা দেখতে হতো না। কাউন্সিলরের বাড়িতে রাত্রির একটার সময় সে আছে, তার বউ আছে, তার সমস্ত মেয়ে আছে, তখন তার বাড়িতে লাথি মারছে, দরজায় লাথি মারছে। তো সেদিন তো আমরা গিয়েছিলাম দলকে জানাতে সরাসরি একদম দিদির কাছে। দিদি ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়েছিলেন, লালটু বললো সেটা, লালটু বলেছে। তারপরে কি ব্যবস্থা নিয়েছে তো লালটু বলতে পারবে, কিন্তু আমার যদি ব্যবস্থা হতো তাহলে ঘটনা ঘটতো না। আজকের ঘটনা না, অনেকদিনের ঘটনা।
তাহলে ওর বারো বারন্তটা পুরোটাই কি আপনাদের দলের উচ্চতর নেতৃত্বের হাতে আছে বলে মনে করেন?
এটা এটা সাধারণ প্রশ্ন, প্রশাসনে কেউ না কেউ মদত না দিলে একজনের বাড়বাড়ন্ত হয় না, কোথাও না কোথাও মদত পাবে। They may be police, they may be political guy, এই দুজনের বাইরে তো কেউ না। পুলিশ যদি মনে করে আমি দেবো না, দেবে না, কোনো কেউ না কেউ তোকে সাপোর্ট দিয়েছে, নাহলে এতগুলো পাওয়া ঘটনা ঘটেই যাচ্ছে করে পরের পর। আমার সাথে ক্লাবের ছেলেদের মেরেছে, সেই নিয়ে আমার সাথে অশান্তি হয়েছে, ক্ষমা চাইতে হয়েছে, ক্ষমা চেয়েছে।
আপনার নাম?
আমি বলছি না করেনি, আমি বলেছি ক্ষমা চেয়েছে তো। কিন্তু আমার আমার সাথে প্রতিনিয়ত ঘটতো, এটা একটা কারণ তো আমার না থাকার। আমি খুব সরাসরি বলছি, এটা একটা কারণ, আর একটা কারণ পরে কোনো একদিন বলবো।
তাহলে এই অন্যায়ের প্রতিবাদ করতেন, নোংরামির প্রতিবাদ করতেন বলেই কি আজকে আপনি
এটা একটা কারণ।
না এরকমই ধরনের
আমি অকর্মণ্য ছিলাম হয়তো, সেটাও একটা কারণ হতে পারে।
আমি অকর্মণ্য ছিলাম, এটা একটা কারণ হতে পারে, কিন্তু আমার
না, আমরা তো কাউন্সিলর হিসেবে আমরা দেখছি কাজ করেছেন যথেষ্ট, মানুষ
আমি বলছি আমি বলছি আমাকে তো ভোট হয়েছে, জনগণ ভোট দেয়নি, সেই ভোট কীভাবে ম্যানিপুলেটেড হয়েছে না হয়েছে আমি তার মধ্যে যাচ্ছি না, আমি জনগণের উপরেই ভরসা রাখছি। কিন্তু এটা একটা কারণ। আমার আমাকে দল গত দু বছর ধরে আমাকে কোথাও মানে কোথাও কিছু করেছে তা তো নয়, তো রাস্তার ধারে একা বসে থাকে। এবারে ভোটে তো আমাকে ন্যূনতম মানে ন্যূনতম যেটা বলে, না না সম্মান বলছি না, আরে দলের একটা কাজের দায়িত্ব তো দেয়, তুই এটা করিস বলে না, এই তুই যা পোস্টার মারবি যা, না তো, বরং উল্টোটা মিটিংয়ে বলেছে যে ওকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি।
সম্মান দেন।
এটা মিটিংয়ে বলা হয়েছে, চেয়ারম্যান বলেছে যে ওকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। তাহলে আমি কি করবো? রাস্তার ধারে বসে থাকা ছাড়া কোনো কাজ আছে? বোঝা গেল? বলো আর কি।
আপনার নামটা বলবেন।
দেবাশিস মহাপাত্র।
সিঙ্গেল নেই।